শান্তি এটা মনে করেন মক্কা শরীফ হজ করবে গেলে যেরকম একটা মক্কা শরীফ দেখলে একটা শান্তি পাওয়া যায়, ওইরকমই যেরকম আমরা শয়তানের ঢেলায় থুয়ে আসছি মক্কাতে। হ্যাঁ, শয়তানের কিন্তু একটা ইয়ে আছে, হ্যাঁ, ওটা ঢেল না মারলে কিন্তু হজ পরিপূর্ণ হয় না। এই বইমেলাতে যারা আসবে তারা যেন একটু সেপ ফেলায় যায়, একটু টিস্যু ফেলা, দুটো লাট। আমি আসছি জামালপুর থেকে। শুধু আমার উদ্দেশ্য বইমেলাতে আমি দেখলাম প্রধান উপদেষ্টার যে সচিব আছে, দেখলাম ওই টিস্যু ফেলাইছে। আমি শুনি খুব বা দেখি ফেসবুকে দেখি খুব শান্তি পাইছি। এর জন্য আমি এই উৎসাহ করে উদ্দীপনা নিয়ে আমি এই ঢাকা শহরে আসছি, ওনার মাথায় একটু সেপ দেওয়ার জন্য আসছি, টিস্যু দেওয়ার জন্য আসছি। আর কি বলবো, বলার ভাষা নাই। ঠিক আছে, ও যেন আজীবন এই বাংলাদেশের মাটিতে বসবাস না করতে পারে, না আসতে পারে, এটাই আমার আবেদন বর্তমান সরকারের কাছে। ওর ফাঁসি চাই।
অনেক সুশীলরা দেখছি মায়া কান্না করছে, এটা
না, এটা ভুল। হ্যাঁ, ওটা ভুল। এবং কি ওদের চামচা যারা, তারাই মায়া কান্না করতেছে। সঠিক যারা বাংলাদেশের নাগরিক তারা মায়া কান্না করবে না। 2000 1500 ছাত্র উনি ই করছে, গুলি করে মেরে ফেলছে, পোড়া দিছে, অনেক ক্ষয়ক্ষতি করছে আমাদের বাংলাদেশের টাকা পয়সা মানুষ। হ্যাঁ, বাংলাদেশটাই লুটপাট করে বিশ্বের বহি বিশ্বের কাছে অনেক জঙ্গিবাদ, এই বাদ সেই বাদ, অনেক কিছু দুর্নাম ছড়াইছে। আমাদের বাংলাদেশে কোনো জঙ্গিবাদ ছিল না, নাই। আর অনেক নিরহ মানুষদের আয়না ঘরে রাখছে, মেরে ফেলছে, বিভিন্ন ধরনের অত্যাচার করছে। আর যেন আজীবন আর এ ধরনের কিছু যেন না হয়, এটাই আমরা আশাবাদী।
ফেলে বা ময়লা ফেলে কতটুকু শান্তি পাচ্ছেন?
শান্তি এটা মনে করেন মক্কা শরীফ হজ করবে গেলে যেরকম একটা মক্কা শরীফ দেখলে একটা শান্তি পাওয়া যায়, ওইরকমই যেরকম আমরা শয়তানের ঢেলায় থুয়ে আসছি মক্কাতে। হ্যাঁ, শয়তানের কিন্তু একটা ইয়ে আছে, হ্যাঁ, ওটা ঢেল না মারলে কিন্তু হজ পরিপূর্ণ হয় না। এই বইমেলাতে যারা আসবে তারা যেন একটু সেপ ফেলায় যায়, একটু টিস্যু ফেলা, দুটো লাত্তি দিয়ে থুয়ে যায়, এই আমার আবেদন। আর কি বলবো আপনাদের, বলার কিছু নাই।
আপনি কোত্থেকে আসছেন আবার?
আমি জামালপুর থেকে আসছি।
এত রাগ কেন তার?
না, রাগ আছে আমার, আমি সাধারণ নাগরিক, আমি অনেক কষ্ট পাইছি ছাত্রদের মারার জন্য, অনেক নির্যাতন করে মারা হয়েছে, আমি সব ফুটেজ দেখছি। হ্যাঁ, আন্দোলন দমনের নামে হেলিকপ্টারে ছোট ছোট বাচ্চা গুলি করে মারছে, 6 বছর 5 বছরের বাচ্চাদের, কারো ই করে নাই, খাতির করে নাই, সবারই মারছে।
সুশীলদের উদ্দেশ্যে কি বলবেন?
সুশীলদের উদ্দেশ্যে আর কি বলবো, কিছু সুশীল আছে মনে করেন ওটা আমলিকপন্থী, কিছু সুশীল আছে শয়তান, ওই শয়তানেরও সমর্থন করব। ভালো মানুষ হ্যাঁ যেগুলা ওগুলা সমর্থন করবো না, আর কি বলবো। আর যারা সুশীল সত্যবাদী, যেগুলো ভালো আসলে বুঝ আছে মাথায়, তারা ওই সুশীলেরা বলবো যে এই শয়তান যেন আর দ্বিতীয়বার না জন্ম নিতে পারে, এটাই আর কি বলবো।
অন্তর্বর্তীকালীন সরকারের এই যে এটাতে আপনারা কত?
হ্যাঁ, সব ফেলাইলাম, একটু টিস্যু ফেলাইলাম, এই শান্তি পেয়েছি।
আপনি একটু ময়লা ফেলান। ফেলেন। আমি দাঁড়ালাম, আমি করব।
আরেকটা আরেকটা।